শুভ ষষ্ঠী জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে হলো আঠাইশ তারিখ আর বার হচ্ছে রবিবার। এখন টাইম বাজে সাতটা মতো বাজে। তো ওই যে আমাদের বাড়ির সামনে বলেছিলাম না অনেকদিন ধরে তোমাদেরকে প্যান্ডেল বানাচ্ছে বানাচ্ছে, ফাইনালি আজকে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখি দেখাতে যাব আর আমিও একটু দেখতে যাব। তো মা তো চলে এসেছে, তো মাকে মানে আমার মনাকে নিয়ে যাচ্ছি আর মা দিদি যাচ্ছে। মা মানে যাচ্ছে নাইটি পরে, কারণ পুরো ফাঁকা তো এখনও মানুষ টানুষ নেই, তো মা মানে তাই নাইটি পরে চলে এসেছে। এই দেখো ষষ্ঠী পুজো হচ্ছে এখানে, মা আর কিন্তু এখনও মুখটা খোলা হয়নি। তো এই যে আমরা সবাই একটু প্যান্ডেলটা দেখছিলাম, তোমাদেরকেও দেখাতে আসলাম আমি। আর যে আমাদের সোনা কিন্তু বাইরে আসলে একদমই মানে চুপচাপ থাকে, আর বাড়িতে থাকলে যা মানে হনুমান, আর একদম বাইরে আসলে একদম ওর মতো ভালো মানে ছেলে নেই। যাই হোক, ও দেখো কি সুন্দর করে বানাই বানিয়েছে মণ্ডপটা, ময়ূরের মানে ডিজাইন করা হয়েছে। তো তোমরা কিন্তু বলো কেমন লাগলো তোমাদের এই যে আমাদের মানে মণ্ডপটা, মানে আমাদের শনি মন্দিরের। আর অনেক দিন ধরেই তো এটা ভিডিও দিচ্ছিলাম, হচ্ছে না হচ্ছে না বলে ফাইনালি কমপ্লিট হয়ে গেল। যাই হোক, বাজারে একটু টুকিটাকি একটু কাজ ছিল আমার, কিছু আনারও ছিল। তো ওই যে এখান থেকে আনলাম ঢোকলা, আর আরও কিছু টুকিটাকি আমার জিনিস কেনাকাটা ছিল, তো সেগুলো নিয়ে এখন যাব বাড়ি যাব। আর এই যে দেখো এখন কিন্তু আমি বাড়ি যাচ্ছি, আমাদের অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। আর এখন আর ঢুকবো না এখানে, কালকে আবার আসবো। কাল তো সপ্তমী আর আজ হলো ষষ্ঠী। যে সাথে ওর মামা ওকে নিয়ে চলে এসেছিলো সোনাকে নিয়ে। তো দেখো বাড়ি চলে আসলাম। আর আনা হয়েছে এখানে ঢোকলা, ঢোকলা শুধু দিদির জন্য এনেছে। আর এখানে আনলাম কোকো কোলা, এটাও আমার এই যে বিজনেসের জন্যই কোকো কোলাটা আনলাম। আর এই যে নেল পলিশটা আনলাম, নেল পলিশটা কিন্তু অনেক সুন্দর কালার, পিঙ্ক কালারটা। তারপরে আনলাম এই যে খাওয়ার জন্য লং।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা তিন, আর দশটা তিন বাজে। এখন আমি দেখো ভাত না খেয়ে খাচ্ছি বুন্দিয়া। তো এই পুজো মানে কিন্তু আমাদের বাড়িতে, সবার বাড়িতে কিন্তু আমাদের বাঙালিদের মিষ্টি থাকবেই। তো আমাদের বাড়িটা কেন বাদ থাকবে? তো ওই দেখো মিষ্টি আমাদের ডেলি চলবে এখন।
বলছি না ধরতে না।
আর এদিকে আমি ওকে খেয়ে খাওয়ানো হয়ে গেছে, ওর ডিনার কমপ্লিট।
এই নো
এখন আমি খাচ্ছি, তারপরে খাবো ভাত। আর আজকে রান্না হয়েছে, চলো তোমাদের সাথে কিন্তু কোনোদিনও আমি রাত্রেবেলা রান্নাটা শেয়ার করি না, তো ভাবছি আজকে রান্নাটা তোমাদেরকে শেয়ার করে দিই।
নো, একটা করবি না। Don't touch, don't touch.
তো এই যে এখানে রান্না হয়েছে, দেখো মাছের তরকারি রান্না হয়েছে, আলু আর টমেটো দিয়ে রান্না হয়েছে। আর দিনের বেলায় মনে হয় ডাল আছেই। এই দেখো এখন বুন্দিয়াটা কিন্তু খেতে অনেকটা ভালো। এই যে আর হ্যাঁ, মেহেন্দি সেদিনকে বলেছিলাম না তোমাদেরকে যে মেহেন্দি আনা হয়েছে, তো মেহেন্দি তোমাদেরকে কিন্তু দেখে এখনও দেখায়নি। দাঁড়াও, এটা কোথায় আছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মেহেন্দিটা, এটা কিন্তু ভালো। আর আমার তো একদমই ধৈর্য নেই, তার জন্য আমি এই মেহেন্দিটা ইউজ করি। পাঁচ মিনিট রেখে দিলে হয়ে যায় নেহা। এটা আজকে লাগাবো, কারণ কাল থেকে তো পুজো স্টার্ট, মানে আমাদের ঘোরাঘুরি স্টার্ট, তো তো ওইটা আজকে লাগাবো। আর কালকে লাগাবো পায়ে আলতা। আজকে ভাবছি নেল পলিশ আর মেহেন্দিটা পরে লাগাবো। আর আমার দিদি অনেক ভালো মেহেন্দি আঁকে, তোমাদেরকে পরে দেখাবো। তো আগে খেয়ে নিই বুন্দিয়াটা।
তো ভেবেছিলাম তো দিদি লাগিয়ে দেবে, তারপর তো হঠাৎ মনে পড়লো না আমাদের তো স্টিকারও আছে, মেহেন্দি স্টিকার অনেকদিন আগেই আনা হয়েছিল। তো দেখো স্টিকারটা এখন লাগিয়ে আমরা কিন্তু এই স্টিকারটা লাগিয়ে মানে মেহেন্দিটা পরবো। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে আজকাল স্টিকার পাওয়া যায়, আগে তো কিছুই পাওয়া যেত না, মানে এখন এতই টেকনোলজি বের হয়েছে সব কিছুই এখন কিন্তু রেডিমেড পাওয়া যায়। ভালোই হয়েছে একদিকে, মানে কোনো কিছু আর্টিস্টের দরকারও পড়বে না, আমরা নিজেই বাড়িতে লাগিয়ে মানে লাগাতে পারবো। তো এই যে এই ফুলটা আমার ভালো লেগেছে, আর ছোটোও ছিল সাইজে, তো এটা লাগাবো আমি। তো এই দেখো স্টিকারটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন এটাতে কিন্তু মেহেন্দিগুলো দিয়ে দেবো। অনেকটা শর্টকাটও হয়ে যায়, টাইমটাও অনেকটা আমাদের কিন্তু মানে এত টাইমও লাগে না, মানে পট করে হয়েও যায়। দেখো এখন এটাকে কিন্তু আগে এখন লাগানো তো হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো এটাকে, তারপরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রাখবো।
এই দেখো ঝটপট মেহেন্দিটা আমার কিন্তু হয়ে গেছে, একদম উঠিয়ে দিয়েছি, মানে ধুয়ে নিয়েছি হাতটা পুরোটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দেখো পিঙ্ক কালার নেল পলিশ লাগিয়েছি, কেমন লাগলো তোমরা জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমরাও কিন্তু এই মেহেন্দিটা ইউজ করো, ভালোই হবে। কারো হেল্প, কারোর মেহেন্দি আর্টিস্ট দরকারও পড়বে না, একদম কাম চলে যাবে তোমাদের কিন্তু। তো এখন মা লাগাচ্ছে, এই যে মানে দিদি লাগিয়ে দিচ্ছে মাকে। আর এখন দেখো কটা বাজে, বারোটা বাজবেই। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই আমি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আরেকটি ভিডিওতে। তো এই তো আজকে হাত দিয়ে কিন্তু তোমাদের সবাইকে গুড নাইট বলছি মেহেন্দি দিয়ে। টাটা।